যাতায়াতে স্থায়ী সেতু চাই, না হলে ভোট নাই। সরাসরি ভোট বয়কটের দাবি হল হাওড়ার জগৎবল্লভপুর বিধানসভা এলাকার দক্ষিণবাড়ি রাজাপুর চখরিতে।
পোল হলে ভালোভাবে আমাদের লোকেরা যাতায়াত করবে, এইটাই আমরা চাই। পোলটা আগে হোক, কাঠের পোল ভাঙা হোক, কাঠের পোল আর চলবে না। আর ভোট বন্ধ, ভোট দেওয়া যাবে না।
ভোট আসে, ভোট যায়, তবু প্রতিশ্রুতি পূরণ হয় না। প্রতিবার ভোটের আগে ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতি দিলেও ভোটের পর সব হাওয়া। বারবার ভোট চলে যাওয়ার পরও এলাকার কাঠের পোল কংক্রিটের হয় না। তাই এবার কাঠের পোল কংক্রিটের না হওয়ার জন্য সরাসরি ভোট বয়কটের ডাক দিল এলাকাবাসীরা। শুক্রবার যথারীতি বিক্ষোভ দেখে এলাকাবাসীরা ভোট বয়কটের ডাক দিলেন। ভোটের মুখে ঘটনাটি ঘটল হাওড়ার জগৎবল্লভপুর বিধানসভা এলাকার দক্ষিণবাড়ি রাজাপুর চখরিতে। এলাকাবাসীদের অভিযোগ, যখনই ভোট আসে রাজনৈতিক দলের প্রতিনিধিরা প্রতিশ্রুতি দেয় কাঠের পোল কংক্রিটের করা হবে, যদিও ভোট মিটে গেলে সেই প্রতিশ্রুতি আর পূরণ হয় না। বদলায় না কাঠের পোলের চালচিত্র। এলাকার এই কাঠের পোল দীর্ঘদিনের, এর বেশ কিছুটা অংশ ভগ্নদশা প্রাপ্ত হয়েছে। যদি এর উপর দিয়ে গ্রামবাসীরা সাইকেল, বাইক নিয়ে যাতায়াত করতে বাধ্য হয়। মাঝে মধ্যে অনেকেই দুর্ঘটনার মধ্যেও পড়েন। তাই গ্রামবাসীদের দাবি, হয় কাঠের পোল কংক্রিটের হোক, নয়তো ভোট বয়কট হবে। ভোট এলেই প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, আর তারপর কোনো রকম কাজ হয় না। তাই তারা এই রাস্তা বেছে নিয়েছে। জগৎবল্লভপুরের বিধায়ক সীতানাথ ঘোষ জানান, তিনি 2021-এ আসার পর তার বিধানসভার মধ্যে 4টি ব্রিজের প্রপোজাল দেন। তার মধ্যে একটি কাজ শুরু হয়ে গেছে, আরেকটি কাজ শুরুর মুখে, আর দুটি ব্রিজ সামনে 2024-25-এর মধ্যে হয়ে যাবে। গ্রামবাসীরা জানান, আবারও যদি আসে তাদের কাগজপত্র দেখিয়ে দেওয়া যাবে। জগৎবল্লভপুরের বিজেপির কো কনভেনার স্বপন বৈদ্য জানান, গ্রামের মানুষ 100% ন্যায্য দাবি। দীর্ঘদিন তৃণমূল সরকার প্রতিশ্রুতি দিয়েছে পোলের জন্য। গত লোকসভা নির্বাচনের সময় কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজে প্রতিশ্রুতি দিয়েছিল সামনের নির্বাচনের মধ্যে পোল হয়ে যাবে, তা হয়নি। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীকে শুনিয়েছেন, আগামীকাল ওই এলাকায় যাবেন, যদি ক্ষমতায় আসি তাহলে নিশ্চয়ই পোল করে দেব।
ভালোভাবে আমাদের লোকেরা যাতায়াত করবে, এইটাই আমরা চাই। পোলটা আগে হোক, কাঠের পোল ভাঙা হোক, কাঠের পোল আর চলবে না। আর ভোট বন্ধ, ভোট দেওয়া যাবে না। তারপরে ভোট বন্ধ হয়ে যাবে, ভোট দেওয়া হয়ে যাবে, পোলের নাম ভুলে যাবে, পোল আর হবে না। কেন হচ্ছে না পোলটা? আর 60 বছর আমাদের বয়স হয়ে গেল, কবে পোলটা হবে? আজ হবে, কাল হবে, তাহলে কবে হবে? আমরা মরে গেলে হবে? আর কাঁধে করে নিয়ে যাবে কাঠের পোল দিয়ে? কবে যাবো আমরা তাহলে কাঠের পোল দিয়ে? তাহলে কবে হবে কাঠের পোলটা? কাঠের পোলটা কি ভাঙা পড়বে না? সিমেন্টের পোল হবে না? আর 60 বছর আমাদের বয়স হয়ে গেল, কবে হবে? তাহলে আমরা মরে গেলে হবে? তাহলে ভোট দেওয়া হবে না। এবার টোটাল সব বন্ধ, ভোট দেওয়া চলবে না।
এই গ্রামের লোক আর ভোট দেবে না, কি বলছো বলো? হ্যাঁ, এরকম হচ্ছে, আমরা 60 বছর ধরে শুনে আসছি।
2021 সালের নির্বাচনের পর আমার কাছে ওনারা এসেছিলেন ওই কাঠের পোলের দাবি নিয়ে। আমি তো বিভিন্ন সময় যখন ঘুরেছি কাঠের পোলের দাবি নিয়ে ওনারা আমার কাছে এসেছিলেন। আমি চারটে আমার বিধানসভায় চারটে ব্রিজ, একটা হচ্ছে, দুটো হচ্ছে আমার ডোমজুড় ব্লকের মধ্যে, একটা হচ্ছে উত্তর ঝাপড়দার চকরিতে, আর একটা হচ্ছে রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের গোমেদ মোল্লার পোল, একটা হচ্ছে বড়গাছিয়া ট্যুর একটা ব্রিজ, এবং পাটিয়াল অঞ্চলে রামপুর। এই চারটে ব্রিজ আমি আরআইডিএফ এ স্যাংশন করে দিচ্ছিলাম, ডিপিআর করে থ্রু জেলা পরিষদ আরআইডিএফ এ গ্রাম উন্নয়ন দপ্তর থেকে পাঠিয়েছিলাম। সেখানে টোটাল হাওড়া জেলার 11টা ব্রিজ স্যাংশন হয়েছিল, ব্রিজ ছিল আপনার 17টা টোটাল হাওড়া জেলার মধ্যে।
আচ্ছা।
11টা স্যাংশন হয়েছিল, তার মধ্যে চারটে ব্রিজ ছিল আমার জগৎবল্লভপুর বিধানসভার, সেখানে আমার দুটো ব্রিজ স্যাংশন হয়েছে অলরেডি। জগৎবল্লভপুরের কাজ শুরু হয়ে গেছে। গোমেদ মোল্লার ব্রিজের পোলটার একটু টেকনিক্যাল কারণের জন্য এখনো হয়নি, কিন্তু শুরু হয়ে যাবে। এই যে দুটো ব্রিজ রামপুর এবং চকরি, এই দুটো ব্রিজ আরআইডিএফ এর ডিপিআর হয়ে গেছে, আরআইডিএফ এর প্রপোজাল পাঠানো আছে। আশা করছি এই 24-25-এর যে টাকা আসবে তার মধ্যে আশা করছি ও দুটো ব্রিজ স্যাংশন।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।